তো এই দীর্ঘ একটা বছর কষ্ট করছি, কষ্ট করার পরে আমরা যে এখানে যাব, অবশ্যই অবশ্যই আমাদের আল্লাহ কিছু দিবে। আর এখানে যে একটা বছর পড়াশোনা করলাম, কি শিখলাম, কি আচরণ শিখলাম, কি ব্যবহার শিখলাম, এগুলো মনে রাখবে, এগুলো মনে রাখবে এবং চলার পথে সব সব সময় সব সময় তোমার অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তোমার যতটুকু আচার আচরণ করার দরকার অবশ্যই তুমি ততটুকু আচার আচরণ করবে, এটাও আমরা মনে করি। বা জগতে নাই সব থেকে বড় শিক্ষক মা। আসলে মায়ের তো তুলনা হয় না কারোর সাথে। সেই মা এবং সেই বাবাদের সাথে আমরা কখনোই খারাপ আচরণ করব না। তো আমরা শাহীন শিক্ষা পরিবার পড়াশোনার পাশাপাশি তোমাদের এই শিক্ষাগুলোও আমরা সবসময় দিই। আর আমরা মনে করি যে একটা স্টুডেন্টকে আদর্শবান আদর্শবান হিসেবে গড়ে তুলতে হলে যা কিছু করার দরকার সে চেষ্টা করি। হয়তোবা অনেকে আমাদের কথা শোনো, আবার অনেকেই শোনো না। তবে আশা রাখি তোমরা যদি এই পর্যন্ত এসেছো, ভবিষ্যতে এইভাবেই চলবা এবং সেই ফল অবশ্যই আল্লাহ তোমাদেরকে দিবে। আর সর্বপ্রথম অর্থাৎ এই দুই বছর হলো কি এক বছর হলো, গত বছর থেকে এই নিয়মটা চালু করছে যে আলাদা কোশ্চিন দেয়, কিন্তু আমাদের কিন্তু আলাদা কোশ্চিন আগে দিত না। এমনকি আমি নিজেই জানতাম না কি ব্যাপার, এই আমার আমার মনে নাই, আমার নিজেরই মনে নাই যে আমাদের যে খাতাটা দেওয়া হয় ওই খাতার ভিতরেই তোমাকে উত্তর লিখতে হতো, মানে গতদিন। কিন্তু গত বছর থেকে এই নিয়মটা চালু হয়েছে এরকম, তোমাকে আলাদা কোশ্চেন দিবে, কিন্তু কোশ্চেন তার সমস্যা নেই। তুমি কি করবে, তুমি হোল কোশ্চেনটা দশ মিনিট ধরে পড়বে, একেবারে প্রথম থেকে শুরু করে লাস্ট দশ মিনিট পড়বে। পড়ার পরে তুমি বুঝতে পারবে যে এখানে এই সাবজেক্টগুলোর ভিতরে আমার কোন কোশ্চেনগুলো একেবারে কমন, মানে এগুলা আমি জানি, এগুলা ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তুমি চট করে জানা কোশ্চেনগুলো চট করে একের এক থেকে শুরু করে লাস্ট পর্যন্ত যে যেখানে থাক সেই উত্তরগুলো আগে দিয়ে দিবে। এটা হচ্ছে তোমার প্রথম কাজ। তুমি যে প্রথমে যদি মনে করো, আমি যদি বলি যে আমি ইংরেজি ক্লাস নিই, এই ইংরেজি আগে করবা, নো, এই গণিত আগে করবা, নো। তুমি দশ মিনিট সময় কিন্তু ব্যয় করেছো কোশ্চেন পড়ার কাজে। কেন করেছো? যে তুমি এই একশো মার্কের ভিতরে তোমার দেখা যাচ্ছে সত্তর থেকে আশি মার্ক তোমার কমন, এই আশি মার্ক কমন, এই কমনগুলো তুমি আগে টাচ করবা, লিখে ফেলবা। তখন কনফিউশন, তখন সেগুলো কি করবে, সেগুলো তুমি একে একে চিন্তা করবে বা আমরা বলে দিব না যে তুমি সাইড দেখো ওইভাবে ওইভাবে না, সাইলেন্টলি তুমি কিন্তু এক্সপেল হয়ে যাবে। অর্থাৎ ক্যাডেট কলেজে পরীক্ষা দিলে তোমার হলে যদি কোনো টিচার না থাকে তাহলে মনে করবা তোমার ক্লাসটা সিসি ক্যামেরার সামনে তোমাকে দেখতেছে। অর্থাৎ তুমি যদি বেশি রকম কিছু করো সাইলেন্টলি তুমি এক্সপেল হয়ে যাবা, তুমি কোনো কিছু বুঝতে পারবে না, তোমার রেজাল্ট শিটে দেখবে যে তোমার নাম নেই। কেন নেই? কারণ তুমি হলে দেখাদেখি করেছো, উঠে যে দেখছো, এ করছো ও করছো, এটা তোমাকে ফলো করেছে সিসি ক্যামেরায়, তুমি কিন্তু এক্সপেলড হয়ে যাবে। হলে এই এই কারণে হলে কিন্তু অনেক সময় টিচার দেয় না, না দিয়ে ওরা সিসি ক্যামেরার সামনে বসে থাকে। তো হলে কেউ থাক বা না থাক, তুমি সেরকম আচরণ করবে না যে আচরণটা তোমাদের কাছে তোমার যে গার্ডে থাকবে যে স্যাররা তাদের কাছে খারাপ মনে হবে এবং সেই খারাপ মনে হওয়াতে তোমার ক্ষতি হয়ে যাবে। তো কখনো আমরা এটা চাবো না, এটা বলবো না। হ্যাঁ, কমন যেগুলো আছে সেই প্রশ্নগুলো আগে লিখে দিবে। এবং তোমার কাছে যদি মনে হয় যে সহজ, আমাকে যেটা মনে হচ্ছে এর ভিতরেও আমাকে সব থেকে সহজ এই কোশ্চেনটা হান্ড্রেড পার্সেন্ট মানে ওভার শিওর, এটাকে লিখলে ভুলের কোনো সম্ভাবনা নেই, তুমি ওইটা দিয়ে শুরু করবে, ওইটা দিয়ে শুরু করবে এবং পেন্সিল নিয়ে যাবে, পেন্সিল নিয়ে যাবে, মার্ক করে রাখবে যে কোন কোন প্রশ্নগুলো তুমি ফেলে রাখলে, কোন কোন প্রশ্নগুলো তুমি ফেলে রাখলে পরে খাতা জমা দেওয়ার সময় দেখা যাচ্ছে তোমার খুঁজতে খুঁজতে আবার সময় ব্যয় হতে পারে, খোঁজার দরকার নেই। এক মিনিট সময়, দুই মিনিট সময় খুব মূল্য, পরীক্ষার হলে দুই মিনিট সময় কিন্তু খুবই মূল্যবান। একটা কথা, প্রত্যেকটা প্রশ্ন টাচ করার চেষ্টা করবে। তুমি যদি একেবারেই কমন না আসে, যেমন রিটেন সাইড অনেক সময় স্টোরি আসে, অনেক সময় প্যারাগ্রাফ আসে, দেখা যাচ্ছে অনেক সময় পিকচার রাইটার থাকতে পারে, তবে যেই বিষয়গুলো তুমি ফাঁকা রাখবে সেখানে তো নাম্বার দেওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু তুমি যদি বানাই কিছু লিখতেও পারো তবে টাচ করবে, যাতে তোমাকে পড়ে স্যার অন্তত এক মার্ক দিতে পারে। একটা মার্কের অনেক মূল্য আছে, একটা পয়েন্টকে যদি চার দিয়ে ভাগ করা যায় দশমিক টু ফাইভ হয়, দশমিক two five, point two five, point two ফাইভের কারণে একটা ছেলে কিন্তু একশো সিরিয়াল পরে চলে যায়। এর জন্য এক মার্ক বা হাফ মার্কের অনেক মূল্য আছে, অনেক প্রয়োজন আছে। সেজন্য চেষ্টা করবে যে তুমি সম্পূর্ণ প্রশ্ন যেন টাচ করে আসবে, এই চেষ্টা করবে। যেটা জানো না সেটা তুমি মনে করবে আমি যেহেতু জানি না এটা সবার কাছে এরকম, কিন্তু তোমার কমন জিনিস ভুল করলে তোমার চান্স হবে না, এটা হচ্ছে সত্য কথা। তোমার জানা জিনিস যদি তুমি ভুল করো তাহলে তোমার চান্স হবে না। কেন? কারণ ওই জানা জিনিসটা অন্যরা ভুল করার সম্ভাবনা খুবই কম থাকবে। কিন্তু exceptional, exceptional is exceptional, exceptional সবার কাছে এক্সেপশনাল। কারণ এক্সেপশনাল যেটা ব্যতিক্রম সেটা তোমার কাছেও কঠিন হবে, আর যারা পরীক্ষা দিবে তার কাছেও কঠিন হবে। তোমার ওটা যদি ভুল হয় নাইনটি পার্সেন্ট অন্যান্য জায়গায় ভুল হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু জানা জিনিস যদি তুমি ভুল করো ওইটা তুমি মনে করবা ওখানেই তুমি পিছিয়ে যাবা, কারণ এই জিনিস আর অন্য কেউ ভুল করবে না। এই জন্য বেশি হতাশ হওয়ার কিছু নাই, বেশি টেনশনের কিছু নাই। তুমি তোমাকে সব সব কিছু শেখানো হয়েছে, সব পড়ানো হয়েছে। মাথা ঠান্ডা রেখে বিসমিল্লাহ বলে আল্লাহর রহমতে শুরু করবা, আল্লাহর রহমতে আমাদের অর্জন হবে ইনশাআল্লাহ। আর যাই হোক, আমি তোমাদের এই দিক নির্দেশনামূলক কিছু কথাই বললাম, আর বিশেষ কিছু বলবো না। আমি এখন আমি আমার পার্টনার জনাব মোহাম্মদ রেজাউল করিম স্যারকে দিয়ে দিব। তো যাই হোক, সর্বোপরি তোমাদের মঙ্গল কামনা করি, তোমাদের সুস্থতা কামনা করে এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, অনেক সুন্দর কথা আমরা শুনলাম এতক্ষণ। এবার চেষ্টা করবো কিছু আরো কিছু কথা শোনার জন্য। ইমরান স্যার, আমি একটা গল্প, একটা গল্প না, দুইটা গল্প দশ বছর যাবত করে আসতেছি নওগাঁতে। আল্লাহ, এটা একটা গল্প। দুই ফেরেশতা বসে বসে একটা ধান নিয়ে গবেষণা করতেছিল। এক ফেরেশতা আরেক ফেরেশতা জিজ্ঞেস করতেছিল যে এই ধানটা আল্লাহ কার দিকে রাখছে? তো দ্বিতীয় ফেরেশতা বলতেছে যে এই ধানটা আল্লাহ তাআলা, ধরেন আমি এখন বাংলাদেশে আছি, আমার এখান থেকে আমার চীন অনেক দূরে। ওই সময় একটা প্রবাদ ছিল যে চীন দেশটা নাকি অনেক দূরে ছিল। এখন তো যোগাযোগ পদ্ধতি ভালো, আমাদের চেষ্টাও করতে হবে, পাশাপাশি আল্লাহর কাছে চাইতে হবে এবং এটা বিশ্বাস রাখতে হবে যে আমার রিজিক যদি ক্যাডেট কলেজে থাকে ইনশাআল্লাহ আমি ওখানে পৌঁছে যাবো, ঠিক কি না? ঠিক তো? আচ্ছা, এবার আরেকটা গল্প বলি। আল্লাহ যা করে।
على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد.
بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. بسم الله. আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই শাহীন স্কুলের প্রতিষ্ঠানকে আল্লাহ রব্বুল আলামিন বরকত বিশেষ করে আল্লাহ। আল্লাহ স্যার ম্যাডামদেরকে তুমি মিল মহব্বত করে তৌফিক দান করে আল্লাহ। সবাইকে আল্লাহ রব্বুল আলামিন মিল মহব্বত করে ভালোবাসার জন্য স্কুলকে পরিবর্তন তৌফিক দান করে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের স্কুলের দুই স্যারকে আল্লাহ রব্বুল আলামিন সহ আল্লাহ রব্বুল আমাদের যে কোনো অভিভাবক আছে তাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন।
তো আমি প্রথম দশ জনের কথাই বলি, পুরস্কার পাবে পাঁচজন। সেক্ষেত্রে দশম পর্যন্ত দশম স্থান অধিকার করেছে হলো তানিশা আলম লুনা। নবম স্থান অধিকার করেছে মোহাম্মদ আবরার রহমান স্বপ্ন। স্বপ্নকে স্বপ্ন হাত তোলো তো দেখি। স্বপ্ন, আবরার রহমান স্বপ্ন। সপ্তম স্থানে অষ্টম স্থান অধিকার করেছে ফাবিয়া তাবাসসুম। ফাবিয়া তাবাসসুম। সপ্তম স্থানে।